ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Food park Riya তে আপনাদের স্বাগত। আজ আবার চলে এসেছি আরও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে, এঁচোড় কষা। তো কষা মাংসের স্বাদে এঁচোড় কষা কিভাবে বানাবেন জানতে হলে ভিডিওটি পুরোটি দেখার অনুরোধ রইল। তো চলুন দেখে নিই। আমি গ্যাসে একটা কড়াই নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার, আর দিয়ে দেবো সামান্য একটু সর্ষের তেল। এবার আগে থেকে কেটে রাখা কাঁঠালগুলোর মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। কাঁঠালটা আমি কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম। সবগুলো কাঁঠাল দিয়ে দেওয়ার পরে এভাবে একটু নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে কাঁঠালটা একটু সিদ্ধ করে নেব। এবার ঢাকনাটা খুলে নেব। খুলে একটু দেখে নেব কাঁঠালগুলো আমার সেভেন্টি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটা কড়াই থেকে নামিয়ে জল ঝরিয়ে নেব। গ্যাসে আবারও একটা কড়াই নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম করে নিয়ে গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো গোটা জিরে ফোড়ন দিয়ে নেব। কিছুক্ষণ নেড়ে নিয়ে এর মধ্যে আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা একটু হালকা লালচে করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। এখানে আমি দুটো মাঝারি সাইজের টমেটো কুচি করে নিয়েছি। আর দিয়ে দেব হাফ চামচ মতো আদা আর রসুনের পেস্ট। দিয়ে একসঙ্গে কিছুক্ষণ একটু ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে একসঙ্গে একটু ভালো করে মিশিয়ে নেব। নিয়ে দিয়ে দেব সামান্য একটু জল আর ঢাকনা দিয়ে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। এবার কিছুক্ষণ বাদে ঢাকনাটা খুলে নেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার খুব সামান্য একটু কাসুরি মেথি পাতা দিয়ে দিচ্ছি। এটা অপশানাল, ঘরে থাকলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার একটু মিশিয়ে দিয়ে আগে থেকে সিদ্ধ করে রাখা কাঁঠালগুলো দিয়ে দেব। দিয়ে একসঙ্গে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে লো ফ্লেমে তিন থেকে চার মিনিট রেখে দেব। চার মিনিট বাদে ঢাকনাটা খুলে নিচ্ছি, নিয়ে একটু নেড়ে দেব।
আর দিয়ে দেব গরম জল। আমি এখানে এক কাপ মতো জল ব্যবহার করেছি। জলটা দিয়ে ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে আরও আমি পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। পাঁচ মিনিট বাদে এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। খুলে একটু হালকা হাতে নেড়ে দেব। আর দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি একটু চিনি, তবে চিনিটা অপশানাল, দিলে ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি ভাব হয়, কাঁঠালটা খেতে ভালো লাগে। আর দিয়ে দেব হাফ চামচ মতো ঘি। দিয়ে একসঙ্গে একটু মিশিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে আরও এক মিনিট মতো লো ফ্লেমে রেখে দেব। এক মিনিট বাদে এবার ঢাকনাটা খুলে নিচ্ছি, নিয়ে একটু নেড়ে দেব। দিয়ে গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে সার্ভ করে নেব। কড়াই থেকে নামিয়ে নিয়েছি। কত সহজেই বানানো হয়ে গেল এঁচোড় কষার রেসিপিটি। তো এভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখার অনুরোধ রইল। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আর একটু পরবর্তী নতুন ভিডিওতে।